আহ, আমি আজকে ইসলামপুর জমি রেজিস্ট্রারি করে ওই জায়গায় আসছি। আসার পরে দেখি এক চাচা বাদাম বিক্রি করে, একটা বিজনেস করে।
সিস্টার
তো উনি অনেক সুন্দর ইংলিশ রিডিং পারে, মানে অনেক সুন্দর উচ্চারণ করতে পারে। তো আমি দেখে তো অবাক যে মাঝে মাঝে দেখি যে আমাদেরই ভুল হয়, কিন্তু চাচা অনেক সুন্দর ইংলিশ পড়তে পারে। তো চাচা আহ, পড়াশোনার অভিজ্ঞতা ভালো, ছাত্র অনেক ভালো ছিলেন। এসএসসি দিচ্ছেন কত সালে?
সাতাশ
উনিশশো সাতাশি সনে এসএসসি দিচ্ছেন, তারপরে দাখিলে পড়ছেন, দাখিল মাদ্রাসা না পরীক্ষা দিচ্ছেন দাখিল থেকে, এরপরে পড়াশোনা করেন নাই।
দাখিল মাত্র সাতাশ দিনে পরীক্ষা দিচ্ছি।
দেখেন মাথার ব্রেন কতটুকু আল্লাহ আহ, মানুষ কার মধ্যে কি রাখে। তো চাচার আহ, এই ব্যবসার অভিজ্ঞতা এবং উনি কত বছর থেকে এই ব্যবসাটা করে উনি নিজের মুখে বলবেন। বল।
আমি ব্যবসা মনে করেন যে ইয়া, আই ষোলো সতেরো বছর থেকে আমি ব্যবসা করি।
ব্যবসা করেন ষোলো সতেরো বছর থেকে। ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে চারজন, দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। মোহাম্মদপুর আমারও অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু পোলাপান আমার সাথে পড়াশোনা করছে ইসলামপুর কলেজে।
আমি সাতাশ সনে একটা গল্প মুখে আমার গ্রামের নাম উনি আমার এখনো মিষ্টি।
এখনো মুখস্থ আছে। ওরে মাথার ব্রেন।